তার পূর্বে একটা উদাহরণ, যা সূরা জুমা, সূরা জুমার মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে আছে একটা। সূরা জুমাটা হচ্ছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া যাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। দ্বিতীয় নম্বর আয়াত হচ্ছে এটা। ওই আয়াত আর এই সূরা আনকাবুতের আয়াত, এই আটচল্লিশ নম্বর এবং উনপঞ্চাশ নম্বর আয়াত, এই দুটি আয়াতের মধ্যে আপনি সংযোগ কেমন পাচ্ছেন দেখুন। আপনাকে যদি বলা হয় আপনারা সবাই মূর্খ, কেউ লেখাপড়া জানেন না এখানে, এবার বলা হয় আপনাদের মূর্খর মাঝে একজন আপনাদেরই মধ্যে, আপনাদেরই গ্রামেরই, আপনাদেরই মূর্খর মাঝে আপনাদেরই গ্রামেরই খুরশিদ শেখ আপনারাকে শিখাবে, পড়াবে। এবার কথাটাতে এবার কি বুঝলেন যে খুরশিদ শেখ এবার মূর্খ হবে না শিক্ষিত হবে? কি বলছেন? হ্যাঁ, খুরশিদ শেখটা শিক্ষিত হবে না মূর্খ হবে? কথা বলেন, শিক্ষিত হবে। এবার যদি আপনি কি আমি বলি যে না খুরশিদ শেখও মূর্খ, কিচ্ছু জানে না লেখাপড়া, তাহলে আমার মতন আর বেবকুফ কেউ আছে? আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদের মাঝে ওই তোমরা যে মূর্খ, ওই মূর্খদের মধ্যে একজন নবী, একজন রাসূল আমি পাঠাবো তোমাদের মধ্যেই, অন্য কোথা থেকেও না, হাইল্যান্ড থেকে, ইংল্যান্ড থেকে, জাপান থেকে, রুশ থেকে, সেখান থেকে না। यानी মক্কাতে আয়াত নাজিল হচ্ছে। কোথায় আয়াত নাজিল হচ্ছে? মক্কাতে আয়াত নাজিল হচ্ছে। আর মক্কাতে আয়াত নাজিল হচ্ছে যে তোমাদের মূর্খর মধ্যে একজন রাসূল আমি পাঠালাম, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা, তোমাদের মূর্খদের মধ্যে তোমাদের মধ্যেই একজন রাসূল পাঠালাম। কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদেরকে তেলাওয়াত করে শিখাবেন, কোন সুবহানাল্লাহ। তোমাদেরকে পাঠ করে শোনাবেন, কোন সুবহানাল্লাহ। তোমাদের যিকর আজকার শিখাবেন আল্লাহর। তাহলে এবার যদি কোনো আলেম নাম নেহাত আলেম বলে আমার নবী উম্মি ছিল, মূর্খ ছিল, তাহলে তার চাই তার বড় জাহিল, তার চাই তার বড় মূর্খ আর কেউ নাই। এখানেও আল্লাহ পাক বলছেন ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা ওয়ালা তাখুতুহু বিয়ামানিকা ইযাল লারতাবাল মুবতিলুন। হে নবী, এই কোরআন নাজিলের পূর্বে, यानी এই যে কোরআন নাজিল হয়েছে এর পূর্বে আপনি কোনো কিতাব পাঠ করতেন না, কোনো স্কুলে যাননি, কোনো শিক্ষাগুরুর কাছে শিক্ষা নিতে যাননি, আপনার কেউ শিক্ষাগুরু নাই, আপনি অন্য কোনো তাওরাত হোক, ইনজিল হোক, জবুর হোক, কোনো কিতাবই আপনি পাঠ করেননি, কোনোদিন হাতে লিখেননি। এর কারণ হলো এটাই, যখন আমি এই কোরআন নাজিল করব আপনার উপরে, আপনার উপরে যখন আয়াত নাজিল হবে, এত সুন্দর সুন্দর বাক্য, এত সুন্দর সুন্দর আল্লাহর এই ওহী, আল্লাহর কালাম শুনে যেন মানুষ এটা বলতে না পারে এটা আল্লাহর কালাম নয়, বরঞ্চ নবী আমার অমুক স্কুলে পড়ে শিক্ষা অর্জন করে শিক্ষিত হয়ে অমুক মাস্টারের কাছে শিখেছে। বলবে না বলবে না? তার যদি শিক্ষাগুরু থাকে তার নাম কার হবে? শিক্ষাগুরুর নাম হবে। আমার নবী হেরা গুহায় আল্লাহর জিক্র আজকার করেছেন, সেখানে যদি কোনো মাস্টার থাকতো, সেখানে যদি কোনো প্রফেসর থাকতো, তার কাছে যদি কিছু শিক্ষা অর্জন করতেন, মক্কার বুকে যখন বলতেন আলিফ লাম রা, সুবহানাল্লাহ, মক্কাবাসীরা এই রকম আয়াত শুনে মুগ্ধ হয়ে পাগল হয়ে গিয়েছিল। আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগাইরা, বড় বড় শয়তান মক্কার কুফফারেরাও এই কোরআনের আয়াতে মুগ্ধ হয়েছিল। তারা আয়াত শুনে বড় বড় ইহুদি পাদ্রীরাও মুগ্ধ হয়েছিল। এই রকম আয়াত, এই রকম আয়াত এই দুনিয়াবি হতে পারে না, বরঞ্চ আসমানি। যদি এই আয়াত যদি আমার নবী দুনিয়ার বুকে কারো কাছে শিক্ষা অর্জন করতেন, কোনো মাস্টারের কাছে, কোনো প্রফেসরের কাছে, কোনো গুরুদেবের কাছে, তখন আমার নবী যে আয়াতগুলো পাঠ করতেন, আমার নবীর একটুকু নাম হতো না, বরঞ্চ ওর গুরুদেবের নাম হতো, যে ওনার কাছে হয়তো শিখে এসেছেন, দিয়ে আমাদেরকে শোনাচ্ছেন। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে ক্লিয়ার করে দিলেন, তোমরা যারা আমার নবীকে উম্মি মনে করো, নবীকে আমার মূর্খ মনে করো, কিন্তু আমার নবী মূর্খ নয়। আমার নবী হচ্ছেন আমার নবীর প্রফেসর, আমার নবীর হচ্ছেন মাস্টার, আমার নবীর হচ্ছেন গুরু, হচ্ছেন মহান রব্বুল আলামিন। যদি না হয়, যদি বিশ্বাস না হয়, এত মুগ্ধ মুগ্ধ আয়াত যে আমি তেলাওয়াত করেছি, আমার নবী যা তেলাওয়াত করেছেন তোমাদেরকে শুনিয়েছেন, এই রকম একটি আয়াত, এই রকম একটি লফজ তুমি তোমরা যদি তোমাদের কোনো সত্যবাদী সঙ্গী আছে, যদি তোমরা পুরো দুনিয়ার সাহায্য নিয়েও যদি একটি এইরকম আয়াত তৈরি করতে পারো, আল্লাহ পাক বলছেন ওয়াইন কুনতুম শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত তোমরা কারো তুমি যা পারো, যার সাহায্য পারো সবারই সাহায্য নিয়ে নাও, এই রকম একটি আয়াত তৈরি করে দেখিয়ে দাও। আজ পনেরোশো বৎসর কাছে এলো প্রায়, এখনো পর্যন্ত এই কোরআনকে কেউ চ্যালেঞ্জ করতে পারেনি, কোরআনের একটি আয়াত পর্যন্ত কেউ লিখতে পারেনি। তাহলে তাহলে বোঝা গেল আমার নবী যে আমাদেরকে পাঠ করে শোনাচ্ছেন, নবী আমাদেরকে জিকির করে শোনাচ্ছেন, নবী আমাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছেন, তাহলে সেই নবীকে আমরা মূর্খ কি করে বলতে পারি? কোন যে বলবে তার চাইতে বড় মূর্খ আর কেউ নাই, তার চাইতে বড় জাহিল আর কেউ নাই। তাই আল্লাহ পাক বলছেন, নবী গো, আমি তোমাকে এর পূর্বে কোনো কিতাব পাঠ করতে দিই নাই, কোনো আপনার নিজস্ব হাতে আপনাকে লিখতে দিই নাই। কেন? যদি এমন যদি হতো, আমি যদি তোমাকে লিখতে দিতাম, পাঠ করতে দিতাম এই কোরআন পূর্বে, তাহলে কি হতো? তাহলে ওই বাতিল সম্প্রদায়রা অবশ্যই তারা সন্দেহ করতো যে নবী আমার দুনিয়ায় শিখে আমাদেরকে পাঠ করে শোনাচ্ছেন। কিন্তু না, আসলে এই শিক্ষাটা হচ্ছে আল্লাহর শিক্ষা। কার শিক্ষা? আল্লাহর শিক্ষা। আল্লাহ যা নবীকে শিখিয়েছেন, নবী আমাদেরকে শিখিয়েছেন। এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী এসেছেন, কোন নবী দুনিয়ার বুকে কারো কাছে শিখতে আসেননি, বরঞ্চ দুনিয়াকে শিখাতে এসেছেন। তারপরে বললেন, বাল হুয়া আয়াতুম বাইয়িনাতুম ফি সুদুরিল্লাযীনা উতুল ইলমা ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লাল যালিমুন। বরং ওটা স্পষ্ট নিদর্শন তাদের এই অন্তরসমূহের মধ্যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, অর্থাৎ সর্বনাম দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। এই দুনিয়া, এই পুরো পৃথিবীর মধ্যে এমন একটি কোরআন মুজিজা, এমন মুজিজা দুনিয়ার মধ্যে বহু কিতাব আছে, বহু অসংখ্য দালাইল কিতাব আছে, তাওরাত আছে, ইনজিল আছে, জবুর আছে, কিন্তু কোরআনের মুজিজা বাবা এমনই মুজিজা যে কোরআনকে অন্তরসমূহের মধ্যে রক্ষিত করা হয়েছে। আর কোন কিতাব কেউ এই অন্তরের মধ্যে রক্ষিত করতে পারেনি। একটা হাফিজ, এই যে হাফিজ সাহেব আছেন আমাদের, পুরো কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই মোটা যে কিতাবটা দেখছেন কোরআন শরীফটা, পুরো কোরআন তার বুকের মধ্যে ভরা আছে। চোখ বন্ধ করে সাত ঘন্টার মধ্যে পুরো কোরআনকে শুনিয়ে দেবে কোন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলছেন, বাল হুয়া আয়াতুন বায়্যিনাতুন ফি সুদুরিল্লাযিনা, এর চাইতে আর অন্য কোন কিতাব দেখাও যা অন্তরের মধ্যে রক্ষণ করে রেখেছে, আছে? কোন কিতাব নাই। এই কোরআনের মুজিজা এমনই মুজিজা যে এই কোরআনকে বুকের মধ্যে রক্ষিত করা হয়। আল্লাহ তার বুকের মধ্যে পুরো একটা জের জাবার আয়াত তাসদিক, কোনো ভুল হবে না। একেবারে প্রথম পেজ থেকে নিয়ে লাস্ট পেজ পর্যন্ত ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত একেবারে গুনে গুনে তার অন্তরের মধ্যে গেথে মালার মতন গেথে গেথে থাকে কোন সুবহানাল্লাহ। কিন্তু আর কোনো কিতাব থাকে না, এটাই হলো তার মর্যাদা। এবং আমার আয়াত সমূহকে অস্বীকার করে না কিন্তু অত্যাচারীগণ, অর্থাৎ ওই সব ইহুদিগণ যারা জেনে বুঝে তারা জানতে পারলো, চিনতে পারলো যে এই কোরআন হচ্ছে আল্লাহর কিতাব। এই কোরআন কারণ তাদের উপরে ওহী নাজিল হয়েছিল, তাদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছিল, তাওরাত, ইনজিল, জুবুর, এই সব কিতাব নাজিল হওয়ার পর তারা আল্লাহর সেই স্বাদটা পেয়েছিল যে ওহী কাকে বলে, আল্লাহর কালাম কাকে বলে, তারা এই সব স্বাদ বুঝেছিল। যখন কোরআন নাজিল হলো এটাকেও ভালো করেই তারা চিনতে পেরেছে যে এই কোরআন হচ্ছে আল্লাহর একটা মুজিজা, এটা একটা আল্লাহর কিতাব, এটা নবীর উপর একটা মুজিজা সমূহ একটা প্রকাশ করা হয়েছে। তারা জেনে চিনেও গোঁড়ামি বশত তারা এটাকে অস্বীকার করেছে। জানার পরেও তারা এই কোরআনকে অস্বীকার করেছে। কারা? ইহুদি, নাসারা, খ্রিস্টান, ঈসাই এরা। তারপরে আল্লাহ পাক ওই সব মক্কাবাসীদেরকে বললেন, ওই মক্কার কাফেরগণকে বললেন, ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহি ওয়া ইন্নানা আনা নাযীরুম মুবিন। এবং মক্কার কাফেরগণকে বললেন, কেন অবতীর্ণ হয় না কিছু নিদর্শন তার উপরে তার প্রতিপালকের নিকট থেকে, যেমন হযরতে সালেহ আলাইহিস সালামের উষ্টি, হযরতে মুসা আলাইহিস সালামের লাঠি এবং হযরতে ঈসা আলাইহিস সালামের দাস্তারখানা। ইয়ানি মক্কার কিছু কাফেরগণ তারা বলতে লাগলো, যদি আপনি নবী হন, যদি আপনি পাইগাম্বার হন, তাহলে মুসা আলাইহিস সালামের মতো ওই লাঠি কেন নাই, যে লাঠি জমিনে ছেড়ে দিলে আজদা সাপ হয়ে যায়। ওই রকম পাথর থেকে যেমন হযরতে সালেহ আলাইহিস সালামের উট তৈরি হয়েছিল, ওই রকম আপনার কাছে কেন পাওয়ার নাই, শক্তি নাই, ক্ষমতা নাই? তারপরে বলল, যেমন হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে দাস্তারখান ইয়ানি জান্নাতি খাবার নেমে আসতো, ওই রকম আপনার কাছে কেন আসে না? তাহলে আপনি নবী নন। কিন্তু আল্লাহ পাক এদের জবাবে এদের জবাবে আল্লাহ পাক বললেন, আপনি বলুন, নিদর্শন সমূহ তো আল্লাহরই নিকট রয়েছে, ইয়ানি প্রজ্ঞানুসারে যা ইচ্ছা করেন অবতরণ করেন, এবং আর আমি তো স্পষ্ট সতর্ককারী হই, আমি তোমাদেরকে কোনো মুজিজা, কোনো কারামতি, কোনো আশ্চর্যজনক কোনো জিনিস দেখাতে আসিনি, আমি তোমাদেরকে সতর্ক করতে এসেছি, জান্নাত থেকে জাহান্নাম থেকে সতর্ক করতে এসেছি, আমি একজন সতর্ককারী। এবং তাদের জন্য এটাই কি যথেষ্ট নয় যে আমি আপনার উপরে কিতাব অবতীর্ণ করেছি যা তাদের উপরে পাঠ করা হচ্ছে, অর্থাৎ এই কোরআনে কারিমের মুজিজা যা পূর্ববর্তী নবীগণের মুজিজার অপেক্ষায় অধিক পরিপূর্ণ এবং সমস্ত নিদর্শন থেকে সত্য সন্ধানে প্রয়োজন মুক্ত। কেননা যতদিন যতদিন এই জামানা থাকবে, যতদিন কিয়ামত না হবে কিয়ামতে, ততদিন পর্যন্ত এই কোরআনে কারীম স্থায়ী থাকবে, আর এই কোরআনে কারীম এর মুজিজার মতো নিঃশেষ হয়ে যাবে না। ইয়ানি এর পূর্বে মুজিজা এসেছিল হযরতে মুসা আলাইহিস সালামের লাঠি, কিন্তু এখন আর নাই। ওদের পূর্বে এসেছিল হযরতে সালেহ আলাইহিস সালামের উট, কিন্তু এখন নাই। এর পূর্বে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মুজিজা এসেছিল, হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে মুজিজা এসেছিল, সকলের কাছে মুজিজা এসেছিল, কিন্তু এখন নাই। কেউ মুজিজা দেখতে পাবে না। এখন তাওরাতও নাই, ইনজিলও নাই, জুবুরও নাই, কোনো আল্লাহর কিতাব নাই। কিন্তু আল্লাহ পাক বলেন ওই সব মুজিজা তো ক্ষণস্থায়ী। যতদিন মুসা আলাইহিস সালাম ছিলেন ততদিন মুসা আলাইহিস সালামের লাঠি ছিল, যতদিন হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন ততদিন হয়তো জান্নাত থেকে খাবার নামতো, যতদিন হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন ততদিন সালেহ আলাইহিস সালামের মুজিজা উটটা ছিল, কিন্তু এখন উনারা নাই, তো উনাদের মুজিজাও নাই। কিন্তু নবী গো, আপনি এখন আছেন, আপনি দুনিয়া ছেড়ে ত্যাগ করে চলে আসবেন, কিন্তু যতদিন এই দুনিয়া থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত এই কোরআন মুজিজা থেকেই যাবে। কোন সুবহানাল্লাহ। এই মুজিজা ততদিন থেকে যাবে, এই মুজিজা কোনোদিনও শেষ হবে না। এর চাইতে আর কত বড় তুমি মুজিজা দেখতে চাও, কত বড় তোমরা মুজিজা দেখতে চাও এর চাইতে। তারপরে আল্লাহ পাক বললেন, কুল কাফা বিল্লাহি বাইনি ওয়া বাইনাকুম শাহিদান ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাযীনা আমানু বিল বাতিলি ওয়া কাফারু বিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। হে নবী আপনি বলুন, আল্লাহ যথেষ্ট আমার তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে। এই সাক্ষী আমার রিসালাতের সত্যতা এবং তোমাদের অস্বীকারের উপর মুজিজা সমূহ দ্বারা আমাকে সমর্থন করে। তিনি জানেন যা কিছু আসমান সমূহ এবং জমিনের মধ্যে রয়েছে, এবং ওই সব লোক যারা অসত্যের উপরে দৃঢ় বিশ্বাস রেখেছে এবং আল্লাহকে অস্বীকার করে তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। সুবহানাল্লাহ। এই আয়াত যে নাজিল হলো, এরপর যেমন তখন তারা অবিশ্বাস করেছে, তাদের উপরে নাজিল হয়েছে, তাদের অবিশ্বাস করেছে, আর তাদের এই সেম কাহিনী আমাদের মধ্যে হচ্ছে। আমরা সবাই জানি, ভালো করে জানি যে নামাজ না পড়লে গুনাহ হবে। আমরা সবাই জানি নেকির কাজ না করলে জাহান্নামে জ্বলতে হবে, মরার পরে কবরে আমাদেরকে গুতা খেতে হবে, মাটির দাবন খেতে হবে। এইরকম এমন একটা মানুষ দেখান যে জানে না যে কবরের আযাব হবে, কেউ জানে না। এমন কোন মানুষ দেখান যে বুঝতে পারে না যেটাকে পাপ আর এটা গুনাহ, বুঝতে পারে না। এমন কোন মানুষ জানে সবাই, কিন্তু জানার সত্ত্বেও সে নামাজ পড়বে না, জানার সত্ত্বেও সে রোজা করবে না, জানার সত্ত্বেও সে সুদ ছাড়বে না, জানার সত্ত্বেও সেই পাড়া প্রতিবেশী প্রতি জ্বালাতন ছাড়বে না। জানে সবাই, কিন্তু জানার পরেও ছাড়বে না। যেমন আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগাইরা, তাদের নাম শুনলেই মনের মধ্যে একটা ঘৃণা চলে আসে।
যে এত তারা বদমাইশ ছিল যে নবীকে চিনতে পারলো না। তো তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কি? তারা জেনে শুনে নবীকে চিনহার পরেও না চিনহার ভ্যান করেছে, নবীকে জাদুকর বলেছে, নবীকে পাগল বলেছে, অনেক বিভিন্ন রকম কথা বলেছে। তো তাদের মধ্যে আর আপনাদের মধ্যে আমাদের মধ্যে কি পার্থক্য আছে? আমরাও তো জানি যে আমরা হচ্ছে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আমাদের উপরে নামাজ ফরজ হয়েছে, আমাদের উপরে রোজা ফরজ হয়েছে, আমাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমাদের উপরে শিক্ষা ফরজ হয়েছে, আমাদেরকে শিখতে হবে। আমরা জানার সত্ত্বেও কিন্তু আমরা ভ্যান করে দুনিয়াবি মায়াবিতে, দুনিয়ার মায়াতে আমরা লিপ্ত হয়ে আছি। তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? আমাদের মধ্যে অনেকেই আবু জেহেলের নাম শুনলে ঘৃণা চলে আসে যে কেমন মানুষ ছিল। তাহলে আপনি এবার ভাবুন নিজের দিকে তাকিয়ে যে আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি যে আল্লাহর আল্লাহর দরবারে আল্লাহর বারগাহাতে এসে মসজিদে সর্বা সুজুদ করি না, শুধু দুনিয়া দুনিয়া করে আমি মেতে আছি, তাহলে আমার মধ্যে আর আবু জেহেলের মধ্যে কি পার্থক্য ছিল? যেহেতু আমিও জানি যেটা কোরআন, এটা আল্লাহর কিতাব, এইটা একটা মুজিজা, আমিও জানি আল্লাহর রাসূল এসেছিলেন আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য, এটা জানার সত্ত্বেও আমরা ওই পথে আমরা চলতে চাইছি না। ওই যেটা দুনিয়া নিয়ে পড়ে আছি সেই দুনিয়া নিয়েই আমরা ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করব। জানার সত্ত্বেও যে কবরে আযাব হবে, কিয়ামতের মাঠে বিচার বিচারের দিবসে আমাদের নেকি বদি সব তোলানো হবে, তারপরে আমাদের এটা ক্ষণস্থায়ী, এই দুনিয়া কেউ বাঁচতে আসেনি, সবাইকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। চিরস্থায়ী হচ্ছে আখিরাত, পরকাল, আর সেখানকার জন্য আমাদেরকে তৈরি করতে হবে। কে জানে না? আমরা সবাই জানি। জানার সত্ত্বেও আমরা কিন্তু অজ্ঞ হয়ে আছি। আমরা জানি, জানার সত্ত্বেও আমরা তার উপরে আমল করি না। এটাই হচ্ছে আমাদের মারাত্মক বড় ভুল। ওয়া আখিরু দাওয়ানা।